আসসালামু আলাইকুম দর্শক এ কথা সত্য যে নিঃসন্দেহে মোদী সরকার এবং ডক্টর ইমরু সরকারের মধ্যে সম্পর্কের উপরে নির্ভর করছে দুই রাষ্ট্রের সম্পর্ক এবং দুই সরকারের পক্ষ থেকে বা কূটনৈতিক পর্যায়ে থেকে মাঝে মধ্যে আমাদের সামনে এমন একটি বিষয় উপস্থাপনের চেষ্টা করা হয় যে না সম্পর্ক শিথিলতা থেকে উষ্ণতার দিকে যাচ্ছে আসলে কি তা ঠিক কতটুকু ঠিক এর বাস্তব পরিস্থিতি আবারও আমাদের সামনে মোটামুটি খুলাসা করলেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি কি মন্তব্য করেছেন তিনি বলছেন যে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা যদি বাংলাদেশে সফর করে থাকে তবে সেটা ভারতের জন্য উদ্বেগের এর খবর ছড়িয়ে পড়েছিল যে পাকিস্তানের গোয়েন্দা প্রধান আই প্রধান বাংলাদেশ সফর করে গেছেন খুব গোপনে সে বিষয়ে আমাদের সংশ্লিষ্ট মহল থেকে যদিও স্পষ্ট করে কিছু জানানো হয়নি আমরা ধরে নিতে চাই এটি গুজব কিন্তু ছড়িয়েছে তো এরকম একটি খবর সেই জায়গা থেকে ভারতের বার্তা সংস্থা এ এন এর পক্ষ থেকে প্রশ্ন ছিল জেনারেল ভূপেন্দ্র দ্বিবেদীর কাছে সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনী ও দেশটির গোয়েন্দা সংস্থা আইএসআই কর্মকর্তারা ভারতীয় সীমান্তের খুব কাছাকাছি বাংলাদেশ সংলগ্ন ভারতের নেক এলাকায় সংবেদনশীল এলাকাগুলোতে গিয়েছিলেন এ বিষয়ে কি আপনি উদ্বিগ্ন তার উত্তরে তিনি এই কথা বলেছেন এবং তিনি এও বলেছেন যে আমি নির্দিষ্ট একটি দেশ অর্থাৎ পাকিস্তান প্রসঙ্গে বলছেন যে সেটি সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু এখন সেই দেশের লোকেরা যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যাওয়া আসা করে এবং তাহলে স্বাভাবিকভাবেই আমি এ বিষয়ে উদ্বিগ্ন কারণ তাদের এই মাটি ব্যবহার করে ভারতের সন্ত্রাসীদের পাঠানোর সুযোগ থাকা উচিত নয় অর্থাৎ পাকিস্তান ভারতের মধ্যে যে চিরবৈদিক সম্পর্ক ভারতকে অস্থীল করা একটি চেষ্টা সবসময় পাকিস্তানের পক্ষ থেকে করে যাওয়া হচ্ছে এমন অভিযোগ ভারতের পক্ষ থেকে যেটি হোক না কেন প্রথম প্রশ্ন হচ্ছে যে এই ধরনের মন্তব্য জিনায়ল দ্বিবেদী বা উপেন্দ্র দ্বিবেদী করতে পারেন কিনা বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তানের সন্ত্রাসীদেরকে বা যে কোনো সন্ত্রাসীকে ভারতের মাটিতে পাঠানো হতে পারে কেন এই মন্তব্য তিনি করছেন এর আগে কি এ ধরনের কোনো ঘটনা ঘটেছে বরং কেএনএফ এর যিনি প্রধান নাথান তিনি তো মিজোরামে লুকিয়ে আছেন আত্মগোপনে আছেন এটি ওপেন সিক্রেট নাথান ভারতের মিজোরামে বসে বাংলাদেশে পাহাড়ি এলাকায় সব ধরনের সন্ত্রাসী তৎপরতা চালিয়ে যাচ্ছেন এ বিষয়ে তো তাদের কোনো উদ্বেগ নেই উৎকণ্ঠা নেই বা কোনো ধরনের তৎপরতা নেই নাথান আটকের বিষয়ে দ্বিতীয় কথা হচ্ছে যে আমি তর্কের খাতিরে বলছি পাকিস্তানের সেনাবাহিনীর সদস্যরা কিংবা আইএসআইয়ের প্রধান যদি বাংলাদেশে এসেই থাকেন তাহলে এত আপত্তি হবে কেন যদিও পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে এখন একটি ভয়ঙ্কর উষ্ণ সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা আমরা দেখছি সেটি আমাদের জন্য উদ্বেগের নিশ্চয়ই উদ্বেগের কিন্তু আমি শুধু তর্কের খাতিরে প্রশ্ন তুলছি ভারতও আমাদের জন্য কম উদ্বেগের ছিল না এবং ভারতের সেনা সদস্যরা কিংবা ভারতের গোয়েন্দা যে প্রতিষ্ঠান রয়ের কর্মকর্তাও তো বাংলাদেশে অসংখ্যবার আসা যাওয়া করেছে তারা যদি এইভাবে বাংলাদেশের প্রভাব বিস্তার করার জন্য আসা যাওয়া করতে পারেন তাহলে পাকিস্তানের সদস্য এখন আসবেন না হ্যাঁ তাদের জায়গা থেকে তাদের উদ্বেগ উৎকণ্ঠা থাকতেই পারে আমি শুধু প্রশ্নে তুললাম যৌক্তিকতার জায়গা থেকে এবং জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর মন্তব্যের পক্ষে তিনি আরও যুক্তি দিতে পারেন যে দশ ট্র্যাক অস্ত্র মামলায় ছয় আসামিকে খালাস দেওয়া হলো প্রধান আসামি লুৎফুজ্জামান বাবরকে খালাস দেওয়া হলো অনেকের শাস্তি কমানো হলো এবং তার মধ্যে সবচেয়ে বেশি উদ্বেগজনক যেটি ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার নেতা পরেশ বড়ুয়ার যে মৃত্যুদণ্ড হয়েছিল সেটি সর্বোচ্চ আদালতের রায়ে সেই মৃত্যুদণ্ড থেকে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে এই জায়গা থেকে ভারতের উদ্বিগ্ন হবার যথেষ্ট কারণ রয়েছে এবং যে ভয়ঙ্কর অস্ত্রগুলো এসেছিল কি উদ্দেশ্যে এসেছিল কেন এসেছিল কারা এনেছিল এ নিয়ে তো নানান ধরনের কথা লোকমুখে মুখে প্রচলিত আছে সেই জায়গা থেকে ভারতের উদ্বেগের আমি আপাতত উদ্বেগ থাকার কোনো কারণ নেই সে কথা বলছি না যথেষ্ট উদ্বেগ থাকতে পারে ভারতের সেনাপ্রধান কিন্তু একথাও মনে করিয়ে দিয়েছেন ওই একই প্রশ্নের উত্তরে যদি প্রশাসনের কথা বলেন বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে তিনি বলছেন যদি প্রশাসনে কথা বলেন ক্ষেত্রে আমার অবস্থান হলো যখন সেখানে কোনো নির্বাচিত সরকার অর্থাৎ বাংলাদেশে যখন কোনো নির্বাচিত সরকার থাকবে তখন আমি বলতে পারবো তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত কেমন হওয়া উচিত শুধু এটিই নয় আর এ ধরনের মন্তব্য ভারতের সেনাপ্রধান নতুন কেবল করলেন না এর আগেও তিনি বলেছেন যে বাংলাদেশে নির্বাচিত কোনো সরকার এলে তখন কেবলমাত্র বাংলাদেশ ভারতের সম্পর্ক গড়ে উঠতে পারে অর্থাৎ আবারও প্রমাণিত হলো যে বর্তমান অন্তর্বর্তী সরকারকে ডক্টর ইমুস সরকারকে ভারত কোনোভাবেই মানতে পারছে না এবং তারা যত যাই করা হোক মানবে না এবং এর আগে আমি বলেছি যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে প্রায় ছয় হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে এই সীমান্তকে উন্মুক্ত রেখে এই সীমান্তকে প্রশ্নের মুখে রেখে ভারত কোনো অবস্থাতেই নীরব থাকবে না এবং তাদের বিশ্বস্ত যে বন্ধু আওয়ামী লীগ তাকে আনার জন্য তারা প্রয়োজনীয় বিশ্বযুদ্ধ বাঁধাবে এ কথাও আমাকে বলছেন অতএব দুই দেশের মধ্যে যে সম্পর্কের যে ঘাটতি যে অবিশ্বাস যে দ্বন্দ্ব আস্থায়ীনতার যে বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি সেটি ক্রমশ বাড়বে যদিও ডোনাল্ড ট্রাম্পের অ্যাক্টিভিটিস উপরে ভারত অনেক কিছু নির্ভরশীল হয়েছিল বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন বা ঘটানো যায় কিনা অথবা আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়ে আনার বিষয়ে তাদের যে চিন্তা ভাবনা ছিল সেইখানে অনেকের মতে খানিকটা ছেদ পড়েছে কিন্তু আমার মনে হয় যতই ছেদ পড়ুক না কেন আমি বারবার বলে আসছি এখনও বলছি যে ভারত নিশ্চুপ থাকবে না এবং সেই জায়গা থেকে আমার বক্তব্যটি হচ্ছে যেটি বারবার বলতে চাচ্ছি সরকারকেই এ বিষয়ে উদ্যোগ নিতে হবে অন্তত ডক্টর ইংরু সরকারকে যাতে ভারতের জন্য উদ্বেগের কিছু না ঘটে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্কের স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় এগোতেই পারে কিন্তু যেই তীব্র উষ্ণতার একটি মাত্রা আমাদের সামনে উপস্থিত হচ্ছে সেটা সে তো আমরাও নিজেরাও শঙ্কিত এবং চারিদিকে মৌলবাদের যে আস্বালন চরমপন্থী গোষ্ঠীর যে নানান ধরনের হুমকি নানান পর্যায়ে সেটি তো আমরাও নিশ্চয়ই ভালোভাবে নিচ্ছি না নেওয়ার কথা নয় আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই